নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো IPL points table নিয়ে। IPL points টেবিলের বর্তমানে কীরকম অবস্থা আর কলকাতা নাইট রাইডার্সকে IPL Play-Offs যেতে গেলে আর কটা ম্যাচ জিততে হবে, কত পয়েন্টে থাকতে হবে এবং তার পাশাপাশি আর কটা ম্যাচ জিতলে কলকাতার জন্য সবথেকে ভালো, কত পয়েন্টে থাকলে টপ 2 এর মধ্যে থাকা যাবে, সেইগুলো নিয়ে আলোচনা করবো। তো একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো এই মুহূর্তে যদি আমরা IPL points টেবিলের দিকে তাকাই, সেখানে কিন্তু বর্তমান সময়ে 1 নম্বর স্থানে রাজস্থান রয়্যালস আছে। 9টা ম্যাচের মধ্যে 8টা জয়, একটাই তারা ম্যাচ হেরেছে। 16 পয়েন্ট নিয়ে তারা কিন্তু IPL Play-Offs জায়গাটা নিজেদের মোটামুটি পাকা করে ফেলেছে। এবার তাদের লক্ষ্যটা আছে 1 নম্বর স্থানটা ধরে রাখা, সেই জন্যই তারা খেলছে এবং রাজস্থান ডেফিনেটলি খুব ভালো ক্রিকেট খেলছে। তবে দেন 2 নম্বর স্থানে কিন্তু আছে কলকাতা নাইট রাইডার্স। 9টা ম্যাচে 6টা জিতেছে, 3টে হেরেছে, 12 পয়েন্টে কিন্তু কলকাতা নাইট রাইডার্স আছে। তবে কলকাতার জন্য এই 12 পয়েন্টের পাশাপাশি যেটার দিকে নজর রাখতে হবে সেটা হচ্ছে নেট রান রেট। কলকাতার নেট রান রেট কিন্তু IPL এর সবগুলো টিমের মধ্যে সব থেকে বেশি এবং 1 পয়েন্ট সামথিং KKR net run rate আছে, যেটা কিন্তু অবভিয়াসলি একটা হিউজ নেট রান রেট, যেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স অন্য টিমগুলোর থেকে একটা স্লাইট অ্যাডভান্টেজ পাবে। যদি না পরবর্তীকালে গিয়ে কোনো বড় হারের সম্মুখীন KKR হয়, সেক্ষেত্রে কিন্তু KKR যে নেট রান রেট আছে সেটা কিন্তু অনেকটাই ভালো এবং সেই জায়গাতে দুটো বা তিনটে টিমের যদি সমান পয়েন্টটা হয়, KKR যেরকম নেট রান রেট আছে তারা কিন্তু সেই জায়গাতে অ্যাডভান্টেজটা পেয়ে যাবে। এবং সেখানেই 3 নম্বরে CSK আছে 9 ম্যাচে 10 পয়েন্ট, 4-এ হায়দ্রাবাদ আছে 9 ম্যাচে 10 পয়েন্ট, 5-এ LSG 9 ম্যাচে 10 পয়েন্ট। তো মোটামুটি কিন্তু এই 5টা টিম আপাতত IPL Play-Offs জন্য মেনলি লড়াই করছে। বাকি দিল্লিও 10 পয়েন্টে আছে, বাট তারা 11টা ম্যাচ খেলে ফেলেছে। গুজরাটের 10টা ম্যাচে 8 পয়েন্ট, পাঞ্জাবের 9 ম্যাচে 6 পয়েন্ট, মুম্বাইয়ের 9 ম্যাচে 6 পয়েন্ট, RCB 10 ম্যাচে 6 পয়েন্ট। তো সেই টিমগুলো ডেফিনেটলি পিছিয়ে আছে। এই টিমগুলো এমন একটা অবস্থায় আছে যে সব ম্যাচ জিততে হবে, একটা ম্যাচ হারা মানে তাদের মোটামুটি IPL এর প্লে অফসে যাবার স্বপ্নটা শেষ হয়ে যাবে। সেই টাইপের জায়গায় কিন্তু এই দিল্লি, গুজরাট, পাঞ্জাব, মুম্বাই বা RCB মতো টিমগুলো দাঁড়িয়ে আছে এবং সেই জায়গাতেই ডেফিনেটলি ভালো অ্যাডভান্টেজের জায়গায় কিন্তু রাজস্থান, কলকাতা, CSK, Hyderabad এবং লখনৌ আছে। এবার হতে পারে এই 5টা টিমের মধ্যে থেকেই কিন্তু যে কোনো 4টে টিম IPL play অফসে যাবে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো রাজস্থান তো মোটামুটি চলেই গিয়েছে ধরা যেতে পারে এবং কলকাতা নাইট রাইডার্স তারপর সব থেকে বেশি অ্যাডভান্টেজ পজিশনে আছে। তো সেখানে কলকাতাকে IPL Play-Offs খেলতে গেলে মোটামুটি আর কটা ম্যাচ জিততে হবে? তো I think কলকাতার 5টা ম্যাচ পড়ে আছে। যদি 5টা ম্যাচের মধ্যে কলকাতা 3টে ম্যাচ জেতে তাহলে তো ডেফিনেটলি প্লে অফস খেলবে 100%। দুটো ম্যাচ জিতলেও কিন্তু কলকাতা তারা কিন্তু IPL Play-Offs চলে যাবে আমার যা মনে হয়। 16 পয়েন্টে কিন্তু IPL Play-Offs Kolkata খেলতে পারে, যেহেতু কলকাতার নেট রান রেটটা অনেক ভালো আছে। এমনিতে 16 পয়েন্টে IPL Play-Offs হয়ে যায় এবং তার পাশাপাশি নেট রান রেট একটা বড় ভূমিকা রাখবে সেই জায়গাতে। তো সেখানে ডেফিনেটলি কলকাতা নাইট রাইডার্স যদি 5টা ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জেতে এবং নেট রান রেটটা মেনটেন করতে পারে তাহলেই কিন্তু IPL Play-Offs Kolkata চলে যাবে। আমার যেমন হয় 16 পয়েন্টে কোয়ালিফিকেশন হয়ে যাবে, ভালো নেট রান রেট আছে যেহেতু। এবং সেই জায়গাতে তবে 3টে ম্যাচ জিতলে I think definitely 5টার মধ্যে 3টে ম্যাচ জেতা মানে KKR 100% qualify করবে, সেটা আশা করা যেতে পারে। তো মোটামুটি নেক্সট 5টা ম্যাচে 3টে জয় অবশ্যই কলকাতা লাগবে IPL Play-Offs নিজেদেরকে একদম 100% কনফার্ম দেখার জন্য।
তবে আমার মনে হয় কলকাতা যদি 5টা ম্যাচে 4টে জিততে পারে, কলকাতা কিন্তু ডেফিনেটলি 2-এ বা 1-এ শেষ করবে। তো সেই জায়গাতে কলকাতা কিন্তু 5টা ম্যাচে 4টে জিতলে তারা 20 পয়েন্টে পৌঁছে যাবে। যেই 20 পয়েন্ট, তার সঙ্গে এত ভালো নেট রান রেট, ডেফিনেটলি কলকাতাকে কিন্তু টপ 2-এ রাখবে। আর টপ 2-এ থাকার সবথেকে বড় অ্যাডভান্টেজ কি, IPL final খেলার জন্য দুখানা সুযোগ পাওয়া যাবে। প্রথম ম্যাচটা হেরে গেলেও আর একটা সুযোগ আসবে, যেখানে 3-এ বা 4-এ থাকলে কিন্তু দুটো ম্যাচ টানা জিতে তবে ফাইনালে পৌঁছানো যাবে। তো সেখানে টপ 2-এ থাকলে কিন্তু IPL final খেলার অনেক ভালো সুযোগ থাকে এবং সেই জায়গাতেই হোপফুলি কলকাতা নাইট রাইডার্স সেটা করতে পারবে। ইভেন আমার মনে হয় 5টা ম্যাচে 3টে ম্যাচ জিতেও কিন্তু কলকাতা টপ 2-তে থাকতে পারে 18 পয়েন্টে গিয়েও। কারণ ব্যাপারটা হচ্ছে যে নেট রান রেট খুব ভালো, অন্য কোনো টিম 18 পয়েন্টে এলেও নেট রান রেটের জন্য কলকাতা নাইট রাইডার্স সেখানে অ্যাডভান্টেজটা পেয়ে থাকবে এবং সেখানে কিন্তু 18 পয়েন্টও টপ 2-এ থাকা সম্ভব আমার যা মনে হয়। তবে যদি 20 পয়েন্টে কলকাতা যায়, সেখানে ডেফিনেটলি টপ 2-এ কিন্তু কলকাতা থাকতে পারবে। তো আপাতত কলকাতার কাছে 5টা ম্যাচ পড়ে আছে, তো সেখানে টার্গেট করতে হবে মিনিমাম 3টে জয়। সেটা যদি কলকাতা করতে পারে প্লে অফসে তো 100% কোয়ালিফাই করবেই, তার পাশাপাশি হয়তো টপ 2-তেও ফিনিশ করতে পারে। 4টে ম্যাচ জিতলে ডেফিনেটলি টপ 2-তে ফিনিশ করবে, ইভেন 5টার মধ্যে দুটো ম্যাচ জিতলেও কলকাতা কিন্তু মানে টপ 4-এ ফিনিশ করতে পারে, IPL Play-Offs খেলতে পারে, নেট রান রেট একটা সেখানে বড় ভূমিকা রাখবে। তো সেখানে আপাতত পয়েন্টস টেবিলের কথা বললে ইকুয়েশনটা এই জায়গাতেই দাঁড়িয়ে আছে কলকাতার জন্য। কলকাতাকে IPL play অফসে খেলতে গেলে দুটো থেকে 3টে ম্যাচ জিততে হবে, আর টপ 2-এ থাকতে গেলে 3টে থেকে 4টে ম্যাচ জিততে হবে। তবে অবশ্যই মুম্বাইয়ের সঙ্গে কলকাতার একটা বড় চ্যালেঞ্জ আছে এরপর, কারণ যদিও মুম্বাই ইন্ডিয়ান্স তারা খুব ভালো ফর্মে নেই এই বছর, বাট KKR এগেনস্টে কিন্তু মুম্বাইয়ের রেকর্ড সবসময়ই ভালো। তো যদি মুম্বাইয়ের এগেনস্টে পরের ম্যাচটা কলকাতা জিতে যেতে পারে, সেখানে কিন্তু কলকাতা অনেকটা প্লে অফসের একদম দোরগোড়ায় পৌঁছে যাবে। তো তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় কলকাতা নাইট রাইডার্স কি টপ 2-তে ফিনিশ করতে পারবে এই মরশুম যেরকম খেলছে, যে লেভেলের নেট রান রেট মেনটেন করছে? তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।